শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা, স্বামীজি মহারাজ, শ্রী রামকৃষ্ণদেবের সন্ন্যাসী এবং গৃহী পার্ষদদের শ্রীচরণ কমলে প্রণাম নিবেদন করে তাদের আশীর্বাদ প্রার্থনা করে আমার বলা শুরু করছি। আমাদের আজকের আলোচনার বিষয় একটি প্রশ্ন যে আমরা চাই ভালো করে জপ ধ্যান করতে, কিন্তু আমরা ভালো করে জপ ধ্যান করতে পারি না। তার কারণ হচ্ছে সময়ের অভাব। আমরা যখন প্রথম সাধু হতে আসি, এইরকম একটি প্রশ্ন পূজনীয় স্বামী ভূতেশানন্দজি মহারাজকে আমরা করেছিলাম। পূজনীয় মা খুব হেসেছিলেন এবং হেসে আমাদের জিজ্ঞেস করলেন, সব সময় কি কাজ করো? অকাজও অনেক করো। সেই অকাজের সময়গুলোকে যদি জুড়ে ফেলা যায় তাহলে দেখা যাবে জপ ধ্যান করতে আমাদের কাছে এত সময় আছে যে ওনার ভাষায় জপ করে হেউ ঢেউ হয়ে যাবে, তবু সেই জপ করার সময় শেষ হবে না। আসল কথাটা যেটা উনি বলতেন সেটা হচ্ছে আন্তরিকতা এবং ভালোবাসা। কোনো একটি জিনিসকে পাওয়ার যদি আন্তরিকতা এবং ভালোবাসা থাকে, আমরা আমাদের সমস্ত ব্যস্ততার মধ্যেও সেই কাজটি করে ফেলি। আপনারা দেখুন, এখন বইমেলা চলছে, আপনি রোজ বাড়ি ফিরে আসেন ক্লান্ত হয়ে, বাড়ির বাজারটাও করতে চান না, এমনকি একটা অতিরিক্ত পদ যদি আপনাকে রান্না করতে বলা হয় সেটাও করতে চান না। অথচ যখন বইমেলা, হস্তশিল্প মেলা হয়, তখন আপনি আপনার পরিবারের মানুষজনদের সঙ্গে বইমেলা দেখতে যান, বই কিনুন না কিনুন একবার ঘুরতে যান, বই কিনুন না কিনুন অন্তত ঘুরে ফেরার পথে ফিশ ফ্রাই খেয়ে এই সমস্ত করে আসেন। এর মূল কারণটা হচ্ছে ওই বইমেলার যাওয়ার প্রতি আপনার একটা আন্তরিক আকর্ষণ আছে। ঠিক এই রকম আন্তরিক আকর্ষণ যখন আমাদের ভগবানের প্রতি হয়, তখন শত কাজের মধ্যেও আমরা ভগবানকে ডাকবার সুযোগ পাই এবং সেই ডাকার সময়টা এত তীব্র, এত গভীর হয় যে আমাদের ঈশ্বর প্রাপ্তি হয়। আমাদের প্রত্যেকের জন্য ভগবান 24 ঘন্টায় নির্দেশ করে দিয়ে গেছেন, কারুকে অতিরিক্ত সময় দেননি। যারা ধর্ম প্রবক্তা, যারা জগতে খুব উচ্চাসনে বসেছেন, তারা কেউ 24 ঘন্টার বেশি সময় কিন্তু পাননি, তারা সবাই সেই 24 ঘন্টা পেয়েছেন। এখন সেই সময়টাকে আমরা কেমন করে ব্যবহার করব সেইটি হচ্ছে কথা। পূজ্যপাদ বুদ্ধেশানন্দজি মহারাজ নিরন্তর ভগবানের নাম করার জন্য দুটি পদ্ধতি আমাদের বলেছিলেন। একটি পদ্ধতি তিনি বলতেন যে 23 ঘন্টা প্রস্তুতি নিতে হয় 1 ঘন্টা ভালো করে জপ করবার জন্য। এই 23 ঘন্টা প্রস্তুতিটা কীরকম না, আমার সমস্ত নামের কাজে ফাঁকে ফাঁকে ঈশ্বরকে চিন্তা করা, তার নামকে তাকে ভাবনা, তার নাম করে যাওয়া। যখনই আমরা নামকে চিন্তা করি, নাম জপ করতে থাকি, তখন নামের যিনি নামী, যাকে চিন্তা করছি, তার কথাও আমাদের মনে আসে। আমাদের মনের দুটো ভাগ থাকে, একটি চেতন মন ও একটা অবচেতন মন। চেতন মনে আমরা যা কিছু করে থাকি না কেন, চেতন মনে যেগুলো করতে পারি না সেগুলো আমাদের অবচেতন মনের স্টোরে জমা থাকে এবং অবচেতন মনের স্টোর থেকে যখন চেতন মন ঘুমিয়ে পড়ে তখন সেই স্টোর খালি করে সেই সব নানা রকম ছবি ছাপা বেরিয়ে আসে। কিন্তু যদি আমরা নিরন্তর ভগবানকে নাম করার চেষ্টা করি, তাহলে নামের সঙ্গে নামিকে চিন্তা করতে গেলেও আমার অবচেতন মনে নামির একটি পিকচার, একটি ছবি, একটি ইমপ্রেশন থাকবে। এখন কি করে 23 ঘন্টা তার নাম জপ করব? মহারাজ বলছেন অভ্যাস। আমরা মহারাজকে যখন বলেছিলাম, মহারাজ তখন প্রেসিডেন্ট মার্চ কোয়ার্টার, যেটি গিরিশ মেমোরিয়াল নাম, মহারাজ বলেছিলেন এই গিরিশ মেমোরিয়াল থেকে তুমি প্রতিজ্ঞা করলে শ্বাসে প্রশ্বাসে জপ করবে। হাঁটা শুরু করলে ব্রহ্মানন্দজি মহারাজের মন্দিরে গিয়ে তুমি ভুলে গেলে নানা কাজে, আবার তোমার মনে পড়লো রাজা ঠাকুরের মন্দিরে গিয়ে যে তোমার জপ ধ্যান করা হয়নি। দুঃখ করবে না, ল্যামেন্ট করবে না, সঙ্গে সঙ্গে জপ করা শুরু করবে। এটি হচ্ছে একটি পদ্ধতি। দুই হচ্ছে এটাতে কি হয় যে যখন আমরা জপ ধ্যান করতে বসি তখন আমাদের ভেতরে যে বিক্ষেপ ও প্রত্যাহার হয়, বিক্ষেপ মানে হচ্ছে মন ছিটকে চলে যাওয়া, আর ছিটকে যাওয়া মনকে টেনে নিয়ে আসা, তাকে বলা হয় প্রত্যাহার। এই বিক্ষেপ এবং প্রত্যাহার হতে থাকে যখন, তার কারণ আমার অবচেতন মনে অন্যান্য আরও অনেক ইমপ্রেশন আছে। এক্ষেত্রে যখন আমাদের অবচেতন মনে একটাই ইমপ্রেশন থাকে তখন জপ ধ্যান করার সময় বিক্ষেপ ও প্রত্যাহারের এই যে এক্সারসাইজটা, এটা কমে যায়। দুই বলছেন যে যখন সময় পাবো দু কাজের ফাঁকে, সে 2 মিনিট হোক 5 মিনিট হোক, এই জপ করবা অভ্যাস করা দরকার। এই বসেই জপ করার অভ্যাস করা দরকার। এই বারবার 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 অভ্যাস থাকতে থাকতে ভগবানের নাম এমন আকর্ষণীয়, তাকে যত বারবার বারবার অভ্যাস করা হয়, দেখা যাবে একটা সময় আমি ঠিক সময় বার করছি। যে মানুষ আমি এতদিন কমপ্লেন করছিলাম যে আমার হাতে এতটুকু সময় নেই, আমি কেমন করে ভগবানকে ডাকবো, এত কাজের চাপ, এই কাজের চাপ পেরিয়ে ভগবানকে ডাকার মতো যে ইম্পর্টেন্ট কাজ এটা করতে পারছি না, সেটা আমি যখন দিনে দুবার জপ ধ্যান করতে বসবো, সেই জপ ধ্যানের কোয়ালিটিটা ভালো হবে। আসলে সময় আমার বাড়বে না। আপনি যখন কমপ্লেন করছেন জপ ধ্যান করার সময় নেই, যে অল্প সময় জপ ধ্যান করছেন সেই অল্প সময়টি কখনো বাড়বে না। শুধুমাত্র আমরা ওই অল্প সময়ের ভেতরে আপনি যেন আরও ঘনীভূত, আরও কনসেন্ট্রেটেড জপ করতে পারেন, আপনার জপ ধ্যান সাধন ভজনের গুণগত মান যাতে বৃদ্ধি পেতে পারে তার প্রাথমিক চেষ্টা করতে হবে। যখন এই গুণগত মান বৃদ্ধি পেতে থাকবে তখন দেখবেন জীবনের বহু জিনিস যেগুলিকে আমরা অকারণে করতে থাকি সেইগুলোকে আমরা পরিহার করতে থাকব।
এবং যতই অকারণের জিনিসগুলোকে পরিহার করতে থাকব, ততই দেখবেন জপ ধ্যান আরও গভীর গভীরতর হচ্ছে। নিজেই কখন বুঝতে পারছি জপ ধ্যান করার অনেক সময় আছে এবং এই জীবনটি নিয়ে আমি আনন্দে আছি। ধন্যবাদ।